এটা অ্যামোনিয়া আমরা পরীক্ষা করলাম পানিতে।
এক মিনিট আমাকে একটু পজ দেন। সেটা হচ্ছে আজকে চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আজকের দিন হচ্ছে বুধবার, এবং আজকের বয়স হলো উনপঞ্চাশ দিন, পঞ্চাশ দিন বয়স আজকে, পঞ্চাশ দিন বয়স মাছের।
রেণু মাছের বয়স কতদিন? আচ্ছা,
আর তাতে আমরা মাছের ইয়া পরীক্ষা করলাম আজকে আবার আখেরি চাহা সোমবার, একটা ধর্মীয় আমাদের দিন, ছুটি, স্কুল কলেজ ছুটি বা শিক্ষা প্রতিষ্ঠান ছুটি।
ও এই জন্য ছুটি, স্কুল কলেজ।
এখন আজকে আমরা পুকুরের পানি টেস্ট করতেছি, তাতে এটা কোন লেয়ারের ভাইয়া?
এটা আসলে মাটির কাদার এক একটা একটা করে উপর
কাদার থেকে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি উপরের পানি এটা।
উপরের, হ্যাঁ, ওখানে আসলে আমরা অ্যামোনিয়া গ্যাস, এটা ammonia gas, ammonia, methane, hydrogen sulphide normally এই গ্যাসগুলো কিন্তু জিরো আছে, গ্যাস নাই, তার মানে ভালো।
তাতে আপনি পিএইচ এর পরিমাণ কত পাচ্ছেন? Ammonia gas, হুম, তাতে কি অবস্থায় আছে? জিরো আছে, গ্যাস নাই। মানে মাছের যে গ্যাস হওয়ার যে প্রবলেম, অক্সিজেন ঘাটতি যে প্রবলেম, সেটা আপাতত মনে হচ্ছে নাই,
জি নাই আপাতত না, এটা সায়েন্টিফিক্যালি হ্যাঁ নাই নাই।
সাইন্টিফিক্যালি প্রুফড যে নাই। Good, very good. তারপরের স্টেজটা বলেন।
আর পানিতে যে আসলে পানি অ্যাসিড না ক্ষার, সেটা হচ্ছে আপনার পানি কিন্তু ভালো আছে, হ্যাঁ আপনার সাড়ে ছয়ের বেশি আছে, ছয় দশমিক আট পিএইচ আছে, যেটা মাছ চাষের জন্য অনুকূল পরিবেশ, অ্যাপ্রোপ্রিয়েট।
জি, পানি ভালো আছে, ছয় দশমিক আট, একদম অ্যাপ্রোপ্রিয়েট, যথাযথ
ছয় দশমিক পাঁচ থেকে আট দশমিক পাঁচের মধ্যে থাকলেই অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ, পিএইচটা অনেক ভালো আছে।
অ্যাপ্রোপ্রিয়েট, কারেক্ট। তাতে আমরা সারও অতিরিক্ত দেইনি
এই উনপঞ্চাশ দিনে কিন্তু চুন একবারও প্রয়োগ করা হয়নি, তার আগে প্রয়োগ করা হয়েছিল, তাতে পিএইচ আপনার সাড়ে ছয়ের উপরে আছে, ভালো আছে, দরকার নাই।
না, চুন এক চুন চুন একবারও আমরা আর দেইনি এবং চুন দিতেও চাচ্ছি না। Very good. এগুলি তো এই ইয়া আপনার কিট আর হলো ইয়া দিয়ে টেস্টেড রেজাল্ট, biological টেস্টের রেজাল্ট, ভেরি গুড।
আচ্ছা, আমরা জি test, biological test kit, আমরা এখন ওই যে পানিতে কি পরিমাণ দ্রবীভূত অক্সিজেন আছে এটা দেখব।
আচ্ছা, ওকে, প্লিজ।
Dissolved oxygen,
জি, এটা কি দেওয়া হলো ভাইয়া, কি আপনার ইয়াটা, কেমিক্যালটা?
biological oxygen, dissolved oxygen কি পরিমাণে আছে, এই জন্য আসলে এই টেস্ট কিটের পাঁচটা স্যাম্পল আছে।
জি,
লিকুইড হচ্ছে চারটা আর পাউডার হচ্ছে একটা।
আচ্ছা,
এটা পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ এক একটা সলিউশন ইউজ করে আমরা আসলে ফাইনালি অ্যানালাইজ করতে পারি যে পানিতে দ্রবীভূত অক্সিজেন কি পরিমাণে আছে এবং মাছের জন্য কত পরিমাণে দরকার।
দিতে হবে, কারেক্ট। আচ্ছা
এটা রিভার্সলি দশ বার এরকম করতে হয়
আচ্ছা,
এবং নিয়ম হচ্ছে এক মিনিট আবার রেখে দিতে হবে। এক মিনিট রেখে দিলে এটা মোটামুটি একটা থিকনেস পড়বে, একটা তলানি পড়বে।
ওয়েট করতে হবে। আরও কি এটার মধ্যে সলিউশন দেওয়া বাকি আছে বা কেমিক্যাল দেওয়া বাকি আছে?
জি জি, দুইটা কেবল কেমিক্যাল, দুইটা গেল, আরো তিনটা।
ওকে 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 ওকে, আমরা এখানেই থাকবো তাহলে, একটু ওয়েট করব যে আপনার নেক্সট কেমিক্যাল ইউজ করার জন্য বা এটার সলিউশন কী অবস্থায় আসে।
হ্যাঁ, এক মিনিট জাস্ট।
হ্যাঁ, শিওর।
এটা যখন পিএইচ আর অ্যামোনিয়া একত্র করা যায়, এটা কিন্তু আরেকটা কালার দেখেও আমরা বায়োলজিক্যাল টেস্ট কিট বুঝতে পারি যে টেস্টটা অ্যাকুরেট রেজাল্ট, এটা পিঙ্ক কালার হবে।
আচ্ছা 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 আচ্ছা, গোলাপি, কিছুটা গোলাপির মতো।
আপনার জামের রস যেটা হয় এরকম এইরকম হয়ে যাবে। এটা যদি হয় তাহলে ঠিক আছে।
ও মাই গড, ও মাই গড।
এটা কিন্তু আরেকটা পরীক্ষা, এটা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট।
যদি ইমব্যালেন্স হয় পিএইচ এবং অ্যামোনিয়া দুইটার, তাহলে এটা ব্ল্যাক কালার হয়ে যায়।
আচ্ছা, কিন্তু এটা কিন্তু গোলাপি আসছে, হান্ড্রেড পার্সেন্ট গোলাপি আসছে,
হ্যাঁ, ব্ল্যাক কালার হলে জি হ্যাঁ, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আপনার পানি পিএইচ এবং অ্যামোনিয়া ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
ও মাই গড, চমৎকার। দেখ এটা গোলাপি হয়ে গেছে এখন।
এটা কিন্তু আরেকটা পরীক্ষা, তার মানে এই পরীক্ষাতে কোনো ভুল নাই।
Very good, okay,
আমরা pH অ্যামোনিয়া যেটা বলেছি সেটাই ঠিক আছে, appropriate।
very good, thank you, thank you.
এই যে দেখেন ভাই, এখানে তলানি পড়ে গেছে কিন্তু অলরেডি।
তলানি পড়ে গেছে, কারেক্ট, এক মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, এক মিনিট হয়ে গেছে। এখন এখানে আরেকটা
এটাতে কি কি বোঝা গেল বা আমরা কি সিদ্ধান্তে আসবো এটাতে?
সিদ্ধান্ত এখানে এখন আসতে পারবো না আমরা, এটা হচ্ছে প্রসেসিং।
আচ্ছা, তা আরও সলিউশন দিতে হবে।
প্রসেসিং এটা এক প্রথম স্টেপ করার পরে এরকম তলানি পড়বে, উপরে পানি স্বচ্ছ পানি হবে।
জি জি
হ্যাঁ, এবং এবার আবার দশ বার এরকম রিভার্সলি ইয়ে করে ঝাঁকায় নিয়ে শেকিং করে আমরা আরেকবার অন্য একটা স্যাম্পল দিব এখানে।
জি, ওকে,
হ্যাঁ, এবার আমরা হচ্ছে এ বি দিলাম, এবার সি দিব আমরা। হ্যাঁ,
ঠিক আছে।
এখানে সি দিলে দেখবেন এই কালারটা আবার অনেকটা হলুদ রঙের হয়ে যাবে।
ওই যে পাউডার যেটার কথা বলছিলেন।
জি জি
হুম হুম, হলুদ অলরেডি ওইরকমই হলুদের ভাব চলে আসছে। ও মাই গড, ভেরি গুড.
হ্যাঁ, এটা আরেকটা কালার, পর্যায়ক্রমে কালার চেঞ্জ হবে। এবং আমরা ডিজলভ অক্সিজেন যখন ফাইনালি এন্ড পয়েন্ট যাব, এন্ড পয়েন্টে আমরা দেখবো এই পানিটা একেবারে টিউবওয়েলের পানির মতো স্বচ্ছ হয়ে যাবে।
ও আচ্ছা
এই স্বচ্ছ যখন হবে, এই স্বচ্ছটা কত ফোঁটাতে হলো, তত ফোঁটাকে আমরা দুই দ্বারা ভাগ করে আমরা দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ নির্ণয় করি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটাই হচ্ছে নিয়ম ডিজলভ অক্সিজেন কত আছে তা পরিমাপ করার। হ্যাঁ, আমরা এখন আরেকটা কালার পেয়ে গেলাম।
জি,
এই কালার থেকে আমরা দশ মিলি স্যাম্পল নিব,
আচ্ছা,
দশ মিলি স্যাম্পল নিব। এই স্যাম্পলে আমরা পরবর্তী স্টেপ করব।
ঠিক আছে।
এটা নেই, এটা একটু বেশি পরিষ্কার আছে, তাহলে আরো ভালো দেখা যাবে।
হুম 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 কারেক্ট, হুম, ক্লিন রেজাল্ট আসবে।
Just ten M L, ten M এলকে এবার আমরা এটা হচ্ছে সলিউশন ডি, এখান থেকে আমরা দুই ফোঁটা দেব, দেখবেন একেবারে ব্ল্যাক কালার হয়ে যাবে এটা।
Ten M L. আচ্ছা,
হ্যাঁ, জাস্ট ব্ল্যাক কালার হয়ে যাবে।
ওকে,
দুই ফোঁটাতে আমরা একটু নাড়াই নিব, তাহলে দেখবেন যে এটা মোটামুটি ব্ল্যাক কালার হয়ে যাবে।
হুম,
এই ব্ল্যাক কালার যেটা হলো, হ্যাঁ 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 ওইরকম।
ব্ল্যাক ঠিক না, এটা যে কচুর যে কালার, একটা কালো কচুর কালার কিছুটা ওইরকম। ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
এই কালার থেকে এই যে দেখেন এখানে আমাদের যে ইয়েটা ইন্ডিকেশন, এখানে দেখেন যে বলা হচ্ছে ভায়োলেট কালার।
জি, আচ্ছা, ইন্ডিকেশন, জি জি, বেগুনি টাইপের চলে আসছে।
হ্যাঁ, এই কালারটা আসবে, হ্যাঁ এই চলে আসছে আমাদের এই কালার। এখন এই কালার থেকে আমরা আসব,
আপনি একটা এটা আরেকবার একটু কাছাকাছি ধরলে আমরা একটু দর্শকদেরকে দেখাতে পারবো যে আসলে আপনি যে কালারটার কথা বললেন বেগুনি কালার, ঠিক বেগুনি কালারই চলে আসছে।
জি হ্যাঁ,
ভেরি গুড, তারপরের স্টেপে যাই।
এখান থেকে আমরা এখন আসব যে আমরা ইন পয়েন্টে আসব, পানিতে কি পরিমাণ দ্রবীভূত অক্সিজেন আছে।
জি জি,
এই দ্রবীভূত অক্সিজেন বের করার জন্য আমরা এখন সলিউশন ই থেকে ফোটায় ফোটায় স্যাম্পল ফেলাবো এবং এখানে দেখবেন যে কালারটা চেঞ্জ হবে।
ওকে ওকে,
আর একেবারে চেঞ্জ যখন হবে একটা টিউবওয়েলের সাদা পানি, ওই পানির কালার আসলে তাহলে আমরা এটা সলিউশন দেওয়া বন্ধ করব এবং মাথায় রাখবো কত ফোঁটাতে ওই সাদা সলিউশন স্বচ্ছ পানি আসলো।
এতটা ক্লিন হবে। ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা আমিও গুনতেছি।
হ্যাঁ, এই যে এক ফোঁটা দিলাম, দুই, তিন, এবং ঝাঁকায় দেখতে হবে।
এক, দুই, তিন,
অনেক ক্ষেত্রে দেখা যায় তিন ফোঁটাতেও রেজাল্ট চলে আসে।
আচ্ছা
তিন, চার,
চার,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, জি
চলে আসতেছে কিন্তু, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এই যে চলে আসতেছে,
নয়, দশ,
দশ, চলে আসতেছে, চলে আসছে অলমোস্ট।
দশ, এগারো,
একটু আপনার ইয়া করতে হবে। এগারো, হুম, চলে আসছে কিন্তু, চলে আসছে।
এগারো, বারো। দেখেন একেবারে একেবারে হয়ে গেছে।
বারো, আর দিয়েন না, হয়ে গেছে, চলে আসছি, কারেক্ট।
ইন পয়েন্টে আমরা চলে আসছি। তাহলে আমরা বারো ফোঁটাতে পেয়ে গেলাম ক্লিন পানি, টিউবওয়েলের মতো স্বচ্ছ পানি।
ক্লিন পানি একেবারে, হ্যাঁ,
দেখেন পানি নিলাম কেমন আমরা পুকুরের এবং আসলো কেমন, এটা কিন্তু রেজাল্ট এক পুকুরের।
হুম, রেজাল্ট।
আচ্ছা, এই রেজাল্টে দুই দ্বারা ভাগ করব আমরা তাকে ছয়, তার মানে আপনার পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ সিক্স পিপিএম।
এখন বারো ফোঁটায় আসলো আপনার ছয়, সিক্স পিপিএম অর্থাৎ,
সিক্স পিপিএম হচ্ছে আপনার মাছ চাষের জন্য থ্রি পিপিএম এর উপরে ভালো, থ্রি থেকে উপরে আপনার ভালো, থ্রির নিচে কিন্তু আপনার পানিতে অক্সিজেন শর্ট আছে।
আচ্ছা থ্রির নিচে খারাপ।
কিন্তু এই এই রেজাল্টে দেখা যাচ্ছে আপনার পানিতে অক্সিজেন শর্ট নাই, ঠিক আছে, পিএইচ ঠিক আছে, অ্যামোনিয়া ঠিক আছে, আপনার ডিজলভ অক্সিজেন, দ্রবীভূত অক্সিজেনের পরিমাণটাও ভালো আছে, থ্রির উপরে ভালো, তার মানে আপনার এখানে কিন্তু ছয় আসছে, অবশ্যই ভালো।
তাহলে দেখ আমাদের আমাদের সব সিস্টেমই ঠিক আছে, আমাদের অক্সিজেনের পরিমাণ অক্সিজেন পরিমাণ সব ঠিক আছে, থ্রি থ্রি পয়েন্ট ফাইভ উপরে ছয় আছে, অনেক ভালো, মাচ বেটার।
হ্যাঁ, এই এই আমি যেটা করলাম, এই যে ভায়োলেট কালার থেকে স্বচ্ছ আসা, কোনো কোনো পুকুরে আমি দেখছি তিন ফোঁটা দেওয়ার সাথে সাথে এরকম চলে আসছে, তার মানে দেড়, হ্যাঁ ডিজলভ অক্সিজেন অনেক শর্ট আছে।
আচ্ছা, তার মানে ইয়া নাই, ওখানে অক্সিজেনের পরিমাণ শর্ট আছে, অনেক শর্ট আছে।
হ্যাঁ, এই তো এটাই
আর এখানে বারো ফোঁটা দেওয়ার পর আসলো, তার মানে ছয়, ছয়ের ছয় স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড, অনেক ভালো, অনেক ভালো, ভেরি গুড, ভেরি গুড।
ছয়। ডিজলভ অক্সিজেন অনেক ভালো। হ্যাঁ, এই হলো আপনার পুকুরের ওয়াটার কোয়ালিটি প্যারামিটার।
দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ ছয়, যেটা মিনিমাম তিন থাকলে ভালো, তিনের উপরে হলে বেটার।
জি ভালো, জি জি আরও ভালো আছে, ভালো পজিশন আছেন।
তো যেখানে ছয় আছে তাহলে আমরা ধরে নিতে পারি যে ইনশাল্লাহ আমরা খুব ভালো পজিশনে আছি।
জি
ধন্যবাদ সকলকে, আমাদের মিরাজুল ভাইকে অনেক ধন্যবাদ যে এই বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে আমাদের পুকুরের পানির মান উনি প্রতিটি স্টেজে পরীক্ষা করে দেখলেন এবং সবগুলি মানদণ্ডেই আমরা দেখলাম যে পানির পরিমাণ, পানিতে অক্সিজেনের পরিমাণ, দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ, অ্যামোনিয়ার পরিমাণ এবং হচ্ছে উপরের লেয়ারে যে থাকে pH, ক্ষারের পরিমাণ, সবগুলি আল্লাহর রহমত আমরা খুব ভালো পেয়েছি।
thank you. P H P
তো সেখানে আর আমাদের কোনো অবজেকশন নাই বা কোনো নতুন চিন্তার কারণও নাই। ধন্যবাদ।
G G thank you, thank you, আল্লাহ হাফেজ।
পরের ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।